আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সকালবেলা বের হয়ে পড়লাম হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে। আমাদের উদ্দেশ্য হলো হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন সংগ্রহ করা। হাতে দেখতে পাচ্ছেন বরফবতী ফ্লাক্স। তো আপনি যে কোনো ভ্যাকসিন আনেন না কেন, ফ্লাক্সের আপনার ফ্লাক্সে করে আনতে হবে, সাথে হচ্ছে বরফ কুচি দিতে হবে। তো আমরা ইতিমধ্যে প্রাণী সম্পদ অধিদপ্তর আমাদের গৌরীপুর ময়মনসিংহে প্রবেশ করলাম। প্রবেশ করার পরেই এখানে দায়িত্বরত যারা আছেন তাদের সাথে কথা বলে আমরা ভ্যাকসিন নিয়ে আসি। নিয়ে আসার পরে হচ্ছে পরিষ্কার পানি আমরা নিয়ে আসি। পরিষ্কার পানিটা প্রথমে আমরা কুসুম গরম করে গরম করে নেই। কুসুম গরম করার পর এরপর আমরা হচ্ছে এটাকে ঠান্ডা করি। ঠান্ডা করার পর আমরা ফ্লাক্স থেকে হলো ভ্যাকসিনটা আমরা বের করি। ভ্যাকসিনটা বের করার পর আমরা এটার হচ্ছে মেয়াদ আছে কিনা, কতগুলো ডোজে ব্যবহার করা যাবে, এগুলো হচ্ছে আগে পরীক্ষা করে নিলাম। এবং আগে থেকে আমি একটা সুই নিয়ে আসি, সিরিজ নিয়ে আসি, যেন এই ভ্যাকসিনের ভিতরে আমি যে ফুটন্ত পানি যেটা আছে, কুসুম গরম পানি যেটা আছে, সেটা আমি প্রবেশ করাতে পারি। তো ভিতরে যেন কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া না থাকে সেজন্য আমি গরম পানি দিয়ে সিরিজ বা সুইটা আমি পরিষ্কার করে নিচ্ছি। ভ্যাকসিন ভালো ভালো কিনা, এটা ভালো না খারাপ, সেটা আপনি কিভাবে বুঝবেন? ভ্যাকসিনটা যখন, সিরিজটা যখন আপনি ভ্যাকসিনের মুখে দিবেন তখন অটোমেটিকলি হাওয়াটা ভিতর দিকে টেনে নেবে। দেখতেই পাচ্ছেন যে বন্ধুরা, ওই হাওয়া যেটা ছিল হাওয়ার মাধ্যমে কিন্তু পানিটা টেনে নিয়ে গেছে। এরপর আপনি একটু সময় নিয়ে হচ্ছে ভ্যাকসিনটার ভিতরে পানি সহ নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করতে থাকবেন। এরকম কয়েক সেকেন্ড করার পর এরপর আবার সিরিজ দিয়ে, অর্থাৎ সুই অ্যাড করা সিরিজ দিয়ে আপনি ভিতর থেকে ভ্যাকসিনটা বের করবেন। বের করার পর এই পানিটা, এই ভ্যাকসিনের ভ্যাকসিনের পানি যেটা ভিতরে আছে, ভিতরের পানিটা হলো পানিতে দিয়ে দিবেন। দেওয়ার পর এরপর হচ্ছে একটু নাড়াচাড়া করার পর সেগুলো হচ্ছে আপনি মুরগিকে দিবেন। এখন অনেক সময় মুরগির চোখে দেওয়া যায়, মুরগির ইঞ্জেকশন দেওয়া যায়, প্লাস পাশাপাশি হলো পানি খাওয়াতেও হয়। তো যেহেতু আমার বাচ্চাগুলো একটু ছোট, সেজন্য আমি মুরগিগুলোকে বা আমার কোয়েল পাখি মুরগি যেগুলো আছে, ফার্মি মুরগির বাচ্চা যেগুলো আছে, ওইগুলোকে আমি হচ্ছে খাওয়াই দিচ্ছি না। সেক্ষেত্রে আমি পানির মাধ্যমে তাদেরকে যেন পেটে যায় ওই ব্যবস্থা আমি করে দিচ্ছি। চোখে পরবর্তী সময় দিব, ইঞ্জেকশন পরে দিব একটু সময় যাওয়ার পরে। এরপর হচ্ছে আমরা পর্যায়ক্রমে এগুলো ভাগ করে দিচ্ছি। আর আমি আগেই বলে রাখি যে মুরগির জন্য বা কোয়েল পাখির জন্য অথবা টাইগার মুরগি, ফার্মি মুরগি, যে সকল মুরগিগুলো আছে সবগুলোর জন্যই খুব ক্ষতিকর এবং ভয়ানক একটা রোগ, সেটা হলো রানীক্ষেত রোগ। এই রানীক্ষেত রোগ যদি আপনি নির্মূল করতে চান তাহলে সঠিক সময় সঠিকভাবে আপনাকে রানীক্ষেতের ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে। যদি আপনি রানীক্ষেতের ভ্যাকসিনটা সঠিক সময় প্রয়োগ করেন তাহলে আপনি এটা রেজাল্ট ভালো পাবেন, মুরগি আক্রান্ত হওয়ার চান্স খুবই কম থাকবে, মুরগির মর্টালিটি বাড়বে এবং মুরগির মারা যাওয়ার রেটটা অনেকটা কমে যাবে। অর্থাৎ ভ্যাকসিন করা থাকলে মুরগি রানীক্ষেতে আক্রান্ত হয় না, এটাই স্বাভাবিক। এছাড়াও রানীক্ষেতের পাশাপাশি আরও কিছু ভ্যাকসিন রয়েছে, যেমন গাম্বারো ভ্যাকসিন, তারপর হচ্ছে ফাউল ফক্স, কলেরা ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো সঠিক সময় প্রয়োগ করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি প্রতিটা বোতলের মধ্যে আমার ভ্যাকসিন মিশ্রিত যে পানি যেটা আছে, এই পানিটা আমি বোতলজাত করতেছি। বোতলের মধ্যে প্রবেশ করানোর পর আমি খণ্ডে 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 বিভক্ত করে দিব। আজকে আমি আমার টাইগার মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগির বাচ্চা, কোয়েল পাখি, দশ দিনের কোয়েল পাখি, অর্থাৎ আমার এখানে যে সকল পাখিগুলো আছে, মুরগিগুলো আছে, সবাইকে আমি একযোগে আজকে হলো ভ্যাকসিন করাচ্ছি। ভ্যাকসিন করানোর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আমি ভ্যাকসিন করানোর সময় এর আগের দিন মুরগিকে কোনো প্রকার মেডিসিন না দেওয়াই ভালো এবং এর পরের দিন কোনো প্রকার মেডিসিন না দেওয়াই ভালো। তো দেখতে পাচ্ছেন ভ্যাকসিনের পানিটা যাওয়ার পরে সবগুলো কোয়েল পাখি চলে আসছে এবং তারা তৃপ্তি সহকারে পানি খাচ্ছে। এটার কারণটা হলো আমি তাদেরকে টানা দুই ঘন্টা কোনো পানি দেইনি, যেন তাদের পানি পিপাসা থাকে। ঠিক তখনই আপনি যখন ভ্যাকসিন মিশ্রিত পানি যখন আপনি কোয়েল পাখি বা আপনার মুরগিকে দিবেন, তারা খুব সহজে এটা গ্রহণ করবে। আর আরেকটা বিষয় হলো যে আপনি যে কোনো মেডিসিন আপনি খাওয়ান না কেন, মেডিসিনটা সর্বোচ্চ আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত তাদের সামনে রাখবেন, অর্থাৎ খাবারের জন্য দিবেন। নির্দিষ্ট একটা সময় পার হয়ে যাওয়ার পর এটার গুণাগুণ এবং কার্যাবলী এবং কার্যকরতা সেটা থাকে না। অনেক সময় দেখা যায় যে এটার হিতে বিপরীত হতে পারে। সো ভ্যাকসিন প্রয়োগ করার ক্ষেত্রে, মুরগি বা কোয়েলকে ওষুধ প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের প্রতিটা ধাপ, প্রতিটা কাজ খুব সাবধানতার সাথে করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।